কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সবসময় কামনা করি যে আপনারা সবাই যেন ভালো থাকেন সুস্থ থাকেন ইমানের সাথে থাকেন এই যে আমরা ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আবার মাঝে মাঝে আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা নেয় কে এই জন্য সবসময় প্রশংসা করতে হবে কার সুস্থ অবস্থায়ও আল্লাহ আবার অসুস্থ অবস্থায়ও বিশ্বনবী যখন সুস্থ থাকতেন তখন আল্লাহরে ডাকতেন অসুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকতেন না ব্যাপারটা এমন কথা বলেন সুস্থ থাকলেও তিনি জিকির করতেন কা তিনি জিকির করতেন কা বিষ্ণনবী মাঝে মাঝে অসুস্থ হতেন না কথা বলেন বিষ্ণনবী অসুস্থ হতেন তারপরেও তিনি আল্লাহর কাছে চাইতেন বিশ্বনবী বলতেন ইলা সাল তাফাস আলিল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও কার কাছে না খাজা বাবা ল্যাংটা বাবা বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর কার কাছে সহজ না হিসাবটা ইদা সালতা ফস আলিল্লা যখন চাইবে তো আল্লাহর কাছে চাও সাহায্যের দরকার কার কাছে সাহায্য চাবা কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বুঝে না বোঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবেন আল্লাহ ইজ ওয়াচিং ইউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ অবজারভিং ইউ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখা নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে কে ওনার চোখকে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশ আসলে জনগণের বন্ধু ঠিক না আল্লাহ আমার পুলিশ ভাইদেরকে তুমি কবুল করো তো এই পুলিশের চোখও কিন্তু ফাঁকি দেয়া যায় যায় না র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ ম্যাজিস্ট্রেট আছে না কিন্তু ফাঁকি দেওয়া যায় বিমানবন্দরে যাত্রীরা যখন নামে তখনই জিজ্ঞেস করে কোথেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা ওইটা আছে কিনা এই যে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে এরকম ডাকায় আসে না নাই তার মানে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না চিল্লায় বলেন ফাঁকি দেয়া যাবে এজন্য কেউ যেটা দেখে না দেখে কে আল্লাহ কেউ যেটা শুনে না শুনে কে আল্লাহ কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ এজন্য চাইবেন কার কাছে আল্লাহ নাকি দয়াল বাবার কাছে দয়াল বাবা রে দয়া করো আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবা রে দয়া করাম দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে